আজকে চলে আসলাম ইউরোপ থেকে, ঠিক আছে? আসে মানে এখন মালটার পয়সা না ফাড়ালাম, সব আপডেট দিয়া শুরু করতেছে মালটা দিয়া। যারা কেয়ারফুলি শুনেন, যারা মালটাতে আমাদের সাথে জমা দিতেছেন, আগে জমা দিচ্ছেন, এমনকি রিসেন্টলি যারা মানে ট্রেনিং করতেছেন 300 জনের উপরে। সবচেয়ে প্রথম আপডেটটা হচ্ছে, ধরেন ট্রেনিং সম্বন্ধে যে 300 জনরে আমরা সিলেক্টেড করছি, এরা অলরেডি সিলেক্টেড হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের টার্মস কন্ডিশন মানতে হবে, তারপর আমরা ফাইলগুলো নিয়ে কাজ করা শুরু করতে পারবো, ঠিক আছে? তা আমাদের অফিস থেকে আপনাদেরকে বলছে যে এখানে দুটা ধাপ, একটা ধাপ হচ্ছে আপনার স্কিল পাস দিতে হবে, এরপর হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন করে ফেলাবো। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ 250-300-র উপরে ভ্যাকেন্সি আছে, শুধু 250, আরও বেশি ভ্যাকেন্সি আছে। এগুলো হচ্ছে মানে হসপিটালিটি সেক্টরে আর কি। তো হসপিটালিটি সেক্টরে মাল্টা গভর্নমেন্ট নতুন করে রুলস করছে যে সবার স্কিল পাস থাকতে হবে। মানে স্কিল পাস হচ্ছে আইএলটিএস এর মতো একটা সার্টিফিকেট, মানে আপনি স্পিকিং কেমন জানেন, আপনার ওই দেশের হিস্টোরি সম্বন্ধে কেমন জানেন, তারপর আপনি যে কাজ করবেন কীভাবে কাস্টমার সার্ভিস করবেন, ওখানে কিছু টেকনিক্যাল কোশ্চেন থাকে যেগুলা মানে এত কঠিন না। আমাদের একজন টিচার নিয়োগ করছি, সে অলরেডি মানে ভালো আইএলটিএসে মানে 6 পাওয়া, তারপরে সে অনেক পোলাপাইনরে অলরেডি স্কিল পাস মানে ট্রেনিং করাইছে, তারা পাস করছে, ঠিক আছে? রিসেন্টলি বাংলাদেশ থেকে আমাদের যে কতগুলারে সিল মারে দিয়েছিলাম না, এগুলো সবগুলো তার মাধ্যমে ট্রেনিং করছে, করার পরে এরা অলরেডি মানে মাল্টা সিল পাই গেছে, আসতেছে নেক্সট উইকে, মানে সবাই চলে আসবে 7-8 জন। আমরা মানে গত বছর যতগুলো অ্যাপ্লাই করছি মাল্টাতে স্কিল পাস সহ, এগুলাতে মানে 99% সবগুলো সিল পড়ছে, বুঝছেন? এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আপনাদের এই 300 জনে যারা সিলেক্টেড হয়েছে এদেরকে আমরা আমাদের খরচ দিয়ে স্কিল পাস করাবো, ঠিক আছে? মাল্টাতে স্কিল পাস হচ্ছে 475 ইউরো লাগে, ঠিক আছে? তার এটা হচ্ছে একটা, আপনারা ক্লিয়ারলি আগে হিসাবটা বুঝেন, 475 ইউরো হচ্ছে মাল্টা স্কিল পাস, এরপরে হচ্ছে মাল্টাতে অ্যাপ্লিকেশন জমা দিতে হচ্ছে 600 ইউরো, ঠিক আছে? অ্যাপ্লিকেশন মানে ইমিগ্রেশন জমা দিতে 600 ইউরো, তারপর হচ্ছে আপনার যখন ওয়ার্ক পারমিট বের হবে আপনার ভিএফএস হচ্ছে 250 ইউরো, ঠিক আছে? এগুলো সব আমরা দিতেছি, সব খরচ কে দিতেছে জানেন? বিটফ্লাই দিতেছে টোটাল 1500 ইউরো করে এক একটা অ্যাপ্লিকেন্টের জন্য, বুঝছেন? আমাদের টিম হয়তো আপনাদের সাথে যোগাযোগ করছে, আমাদের টিম আপনাদেরকে বলছে যে আপনারা সিকিউরিটি ডিপোজিট হিসাবে 1 লাখ টাকা মানে এটার এগেনস্টে দিবেন, মানে আপনি 1 লাখ টাকা বিটফ্লাইয়ের কাছে জমা দিতেছেন, এটা সিকিউরিটি ডিপোজিট হিসেবে থাকবে। বাট আমরা কি করতেছি, এইটার এগেনস্টে আপনারা 600 ইউরো দিয়ে আপনারা অ্যাপ্লাই করে দিতেছি মালটাতে, আর 475 ইউরো দিয়ে আপনার স্কিল পাস কিনে দিতেছি, ঠিক আছে? তবে এখানে একটা কন্ডিশন আছে যে আমরা যে 475 ইউরো দিয়ে স্কিল পাস আপনাদের কিনে দিতেছি, এটাতে কিন্তু 99% সবাই পাস করবেন, 1% শুধু ফেল করবেন। কে ফেল করবে জানেন? ওই মানে ওই অলস যেটা, লেজি যেটা, সে ফেল করবে। কারণ সে মনে করবে ধরো বিটফ্লাই তো টাকা দিয়ে দিচ্ছে, আমি কেন আর পরীক্ষা দেবো, আমি ঠিকমতো ইয়ে করবো না, আমি মানে মনোযোগ দিব না, আমি ইনস্ট্রাক্টরের কথা শুনবো না, তখন সে খাইবো বাঁশ মারা খাইবো, মাঝখান দিয়ে আমাদের 475 ইউরো চলে যাবে। এই কারণে আমরা কন্ডিশনে এটা বসে দিছি যে আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিব, এভাবে যদি তুমি ফলো করো, এভাবে যদি পড়ো, পড়িয়ে যদি টেস্ট দাও, তাহলে পাশ করবা। আর যদি তুমি যদি আমাদের ইনস্ট্রাকশন যদি ফলো যদি না করো, যদি ফেল করো, তাহলে আমরা এই 475 ইউরো আমরা ওই 1 লাখ টাকা থেকে কাটিয়ে রাখবো, ঠিক আছে? আর যদি তুমি যদি পাশ করে ফেলাও, 100% পাশ করবো, অনেক একদিনে পাশ করে ফেলাইছে, যদি পাশ করে ফেলাও, তাহলে আমরা কি করব, আর কোনো টাকা পয়সা কাটা হবে না, কিচ্ছু হবে না। যদি ভিসা যদি আপনারা পাইয়ে যান, ঠিক আছে, তখন তো আপনাদের সাথে আমাদের সাথে যে কথা হবে ওটা আপনারা ইয়ে করবেন। আর যদি আপনি যদি ভিসা পান নাই, আপনি এমবাসিতে জমা দিয়েছেন, ভিসা পান নাই, তাহলে আপনি আপনার ওই 1 লাখ টাকা 100% পেয়ে যাবেন। এখান থেকে কোনো টাকা কাটা হবে না। মানে আমাদের 1500 ইউরো করে খরচ হবে আপনার পিছনে। আপনার ভিসা যদি রিজেকশন আসে, আপনি আপনার 1 লাখ টাকা পাই যাবেন, আপনার 1 টাকা কাটা হবে না, বুঝছেন? <laughs> এটা হচ্ছে বিটফ্লাই। এবার আসেন, যারা যারা মানে মানে সিলেক্টেড হন নাই অথবা যারা আগে আমাদের কাছে জমা দিয়েছেন, মানে ফাইল জমা দিয়েছেন মালটার জন্য, আপনি স্কিল পাস আপনি করতেছেন না, আপনিও মালটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কারণ মালটাতে দুই ধরনের, একটা হচ্ছে হসপিটালিটি সেক্টরে হচ্ছে স্কিল পাস লাগে, আর আদার সেক্টর যেগুলো আছে, ফ্যাক্টরি, আপনার অন্যান্য সেক্টর মানে জেনারেল ওয়ার্কার, তারপর এগুলো থেকে স্কিল পাস লাগে না। তার মানে আমরা আপনার অ্যাপ্লিকেশন ওভাবে কন্টিনিউ হইতেছে, ঠিক আছে? এবার আপনি যদি আমাদের সিস্টেম যদি না বুঝেন, এত নাইস করে বলার পরও ভিডিওটা 4-5 বার করে শুনবেন, এরপরও যদি আপনার খিড়মিড়ি থাকে, ঠিক আছে, তাহলে আপনি বিভিন্ন গ্রুপে যায় পোস্ট মারেন, ব্রিটফ্লাই মোর্শেদ এটা অন্য লেভেলে চলে গেছে, এদেরকে টানি নামানো যাবে না, ঠিক আছে? আমি আলহামদুলিল্লাহ আমরা অন্য লেভেলে চলে গেছি। এবার বালকান কান্ট্রিগুলো থেকে আসছে তো, ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে আসছে, দেখবেন সবগুলো কান্ট্রি একদম আমরা খেলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? Good luck.